আসসালামু আলাইকুম। বেসিক ইলেকট্রিসিটি থেকে চোদ্দ নাম্বার অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নের সমাধান করব আজ। প্রশ্নটি হচ্ছে, ফ্যারাডের সূত্র দুটি লেখো ও গাণিতিকভাবে প্রমাণ করো যে ই সমান সমান minus N d phi by D T অথবা ই সমান সমান minus N d phi by D T into ten to the power minus eight volt. তো ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক যে সূত্রটি আছে সেই সূত্রটি আমরা এখানে প্রমাণ করব। এখানে যে দুইটি সূত্রের কথা বলা আছে, প্রথম সূত্রটি হচ্ছে একটি কয়েলে emf তখনই উৎপন্ন হয় যখন ওই কয়েলের ফ্লাক্সের পরিবর্তন হয়। তো আমরা প্রথম সূত্রটা যদি একটু বোঝার চেষ্টা করি, এখানে একটি সাউথ পোল এবং নর্থ পোলের একটি চুম্বক আমরা এখানে রেখেছি বা ম্যাগনেট রেখেছি, এর পাশে এখানে কয়েল দেখিয়েছি। তো এই কয়েলটি যখন আমরা ম্যাগনেটের কাছে নিয়ে আসব তখন এক রকমের ফ্লাক্স হবে, আবার যখন ম্যাগনেট থেকে একটু দূরে সরিয়ে নিব তখন আরেক রকমের ফ্লাক্স তৈরি হবে। এর অর্থ হচ্ছে আমরা ম্যাগনেটকে স্থির রেখে কয়েলকে যদি মুভ করি তাহলে এখানে ফ্লাক্সটা কর্তন করবে, অর্থাৎ এই ফ্লাক্সের পরিবর্তন হবে। তো প্রথম সূত্রটি কিন্তু তাই বলা আছে যে যদি এই ফ্লাক্সের পরিবর্তন হয় তাহলেই একমাত্র emf বা ইলেক্ট্রোমোটিভ ফোর্স বা ভোল্টেজটা এখানে উৎপন্ন হবে, যেটাকে আমরা এই যে ছোট হাতের ই দ্বারা প্রকাশ করেছি। আবার দ্বিতীয় সূত্রে বলা হয়েছে যে যেই ইএমএফটি উৎপন্ন হলো ওই emf বা ই সরাসরি ফ্লাক্স পরিবর্তনের হারের সমানুপাতিক, অর্থাৎ এখান থেকে যে ফ্লাক্সটা পরিবর্তন হচ্ছে, আমরা টি ওয়ান সময়ে ফাই ওয়ান ধরলাম, টি টু সময়ে ফাই টু ধরলাম, এই যে ফ্লাক্সের যে পরিবর্তন এটাকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলেও পরিবর্তনের হার পাবো। তো সেই পরিবর্তনের হারের সমানুপাতিক হচ্ছে ওই উৎপন্ন emf. তো আমরা তাহলে যদি প্রথমেই যে এখানে ব্যাখ্যায় আমরা লিখি যে মনে করি টি ওয়ান সময় নিলাম প্রথমে, টি ওয়ান সময়ে একটি কয়েলে উৎপন্ন ফ্লাক্স, তো আমরা ধরলাম ফাই ওয়ান, তাহলে টি টু সময়ে আমরা ফাই টু ধরব। তাহলে টি টু সময়ে কয়েলে উৎপন্ন ফ্লাক্স ইকুয়াল ফাই টু। এখন ধরি আমরা ধরে নিব যে এই সময়টা পরিবর্তন হয়েছে টি টু থেকে টি ওয়ান পর্যন্ত, অর্থাৎ টি ওয়ান এবং টি টুর মধ্যে যে সময় পরিবর্তন হয়েছে এটা ক্ষুদ্র একটা পরিবর্তন ধরে নেব। তাহলে আমরা লিখি ধরি সময়ের পরিবর্তন equal D T. তো এই টি টু আর টি ওয়ানের ডিফারেন্স করলে আমরা এটা ডিটি লিখতে পারবো। এরপরে লিখব যে ফ্লাক্সের যে পরিবর্তন হয়েছে, ফ্লাক্স পরিবর্তন, ফ্লাক্স পরিবর্তন মূলত ফাই টু মাইনাস যদি ফাই ওয়ান করি, তো এটাকে আমরা তাহলে ডি ফাই লিখতে পারি, তাহলে আমরা ফ্লাক্সের পরিবর্তন পাবো। এখন আমরা যদি একটু খেয়াল করি যে এই ডিটি সময়ে একটা কয়েলের ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে ডি ফাই, অতএব ডিটি সময়ে একটি কয়েলের ফ্লাক্স পরিবর্তন ইকুয়াল ডি ফাই। তো আমরা একটি কয়েলে যদি ডি ফাই পাই, তাহলে যদি কয়েলের সংখ্যা আমার একাধিক থাকে, তাহলে আমরা লিখতে পারবো যে এন সংখ্যক ফ্লাক্স, তাহলে এন সংখ্যক কয়েলের ফ্লাক্স পরিবর্তন হবে, এর সাথে তাহলে এন গুণ হবে এন ইন্টু ডি ফাই। তাহলে ফ্লাক্স পরিবর্তনের হার কি হবে? এই যে সময় ডিটি ছিল, এই সময়টা যদি আমরা এপাশে ভাগ করে দিই, তাহলে কিন্তু ফ্লাক্স পরিবর্তনের হার পেয়ে যাব। অতএব ফ্লাক্স পরিবর্তনের হার ইকুয়াল এন ডি ফাই ঠিক থাকবে, এর সাথে জাস্ট এই ডিটি বা সময়টা ভাগ করে দিব। তাহলে আমাদের যে দ্বিতীয় সূত্রটি ছিল যে উৎপন্ন EMF বা ই সরাসরি ফ্লাক্স পরিবর্তনের হারের সমানুপাতিক, তো আমরা ফ্লাক্স পরিবর্তনের হার কিন্তু পেয়ে গেছি। তো দ্বিতীয় সূত্র মতে আমরা লিখতে পারি যে ই সমানুপাতিক এই যে যে পরিবর্তনের হার পেয়েছি এটাকে লিখে দিতে পারি দ্বিতীয় সূত্র অনুযায়ী। তো আমরা এখানে লিখব যে ফ্যারাডের দ্বিতীয় সূত্র মতে উৎপন্ন EMF বা ই সমানুপাতিক হচ্ছে ফ্লাক্স পরিবর্তনের হারের, অর্থাৎ N D phi divided by D T. তো এখান থেকে আমরা এই সমানুপাতিক চিহ্ন উঠাতে হলে আমাদেরকে ইকুয়াল নিতে হবে এবং কে একটি ধ্রুবক ধরতে হবে। তো N D phi divided by আমরা ডিটি লিখতে পারবো।
এখন এই কে এর মান যদি আমরা ওয়ান ধরি, ই সমান সমান N d phi by dt, তাহলে আমরা এখানে লিখে দেবো কে সমান ওয়ান ধরি। তো এখন ইর মান এইটা পেয়েছি, তো আমাদেরকে কিন্তু প্রমাণ করতে বলেছিল এখানে ই সমান সমান minus N d phi by dt অথবা মাইনাস এন ডি ফাই ডিটির সাথে ten to the power minus eight গুণ আছে। তো এই দুইটা যদি আমাদেরকে লিখতে হয়, আমরা দুইটা লাইন এখানে জাস্ট এক্সট্রা লিখে দিব। একটা হচ্ছে যে এই উৎপন্ন যে ভোল্টেজটা ইএমএফটা, এইটা যদি মূল ভোল্টেজকে বাধা দেয় তাহলে আমরা যে ভোল্টেজটা পেয়েছি এটা ঋণাত্মক হবে। অর্থাৎ EMF যখন মূল ভোল্টেজকে বিপরীত দিকে বাধা দেয়, তাহলে আমরা সংক্ষেপে লিখে দেব মূল ভোল্টেজকে বাধা দেয়, তখন আমরা লিখতে পারবো যে তখন এই মান ঋণাত্মক হবে। অর্থাৎ আমরা ই সমান সমান minus N d phi by dt এটি লিখতে পারবো। তাহলে কিন্তু প্রথম অংশ হলো, এবং দ্বিতীয় অংশে বলেছে এর সাথে আবার ten to the power minus eight গুণ থাকবে। তো এটা হচ্ছে আমরা যদি এই উৎপন্ন EMF কে ম্যাক্সওয়েলের এককে প্রকাশ করি তাহলে ten to the power minus eight গুণ হবে। অতএব যদি উৎপন্ন EMF কে ম্যাক্সওয়েলের এককে প্রকাশ করি, আচ্ছা এটা হচ্ছে ভোল্ট হবে, যেহেতু উৎপন্ন EMF হচ্ছে একটা ভোল্টেজ, তাহলে এটা ভোল্ট আমরা লিখব। আর এই EMF কে যখন ম্যাক্সওয়েল এককে প্রকাশ করব তখন আমরা জাস্ট একটা লাইন এখানে লিখে দেব minus N d phi by dt into এই ম্যাক্সওয়েলের জন্য এখানে এককের সাথে ten to the power minus eight এত ভোল্ট উল্লেখ করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের এই ফ্যারাডের যে দুইটা সূত্র আছে তার গাণিতিক যে ব্যাখ্যা সেটি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।